Hello friends, welcome back to my channel. এখন সকাল সাড়ে এগারোটা বাজে আর এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকে প্রচণ্ড রোদ্দুরের তাপ বাইরে, আর আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো বাসি সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো করে তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে দুপুরের রান্না জোগাড় করতে। তো দেখো কাঁধে একটা গামছা নিয়ে রান্না করছি, কারণ স্নান করে এসে আবার আমি ঘেমে পুরো চান হয়ে গেছি। নাইটিটা আমার প্রায় অর্ধেক ভিজেই গেছে রান্না করতে করতে। তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে করেছি ভাত, তার সাথে করেছি কিন্তু sukto, বিয়েবাড়ির মতন দেখতে হয়েছে, আর মুগ ডাল আর কাতলা macherkalia. সমস্ত রান্না কিন্তু দুবেলার জন্যে করেছি, কারণ এই গরমে দুবার ধরে রান্না করতে একদমই ভালো লাগে না। আর শুক্তোটা একটু বেশি করেই করেছি, কারণ কালকেও খাবো। sukto খেতে আমার খুবই ভালো লাগে। তো ছেলেকে খাইয়ে দিয়েছি আর শাশুড়ি মাকেও খেতে দিয়ে দিয়েছি, ওদের দুজনের খাওয়া হয়ে গেছে। তারপরে আমি আর আমার বর দুজন মিলে খেতে বসেছি। তো আজকের অনেক কিছুই রান্না করেছি, কারণ আজকের রবিবার সেজন্যে। তো একবারেই দুবেলা রান্নাটা সেরে নিয়েছি, আর রান্নাঘরে রান্নার দিকে যাবই না রাত্রেবেলা, শুধু গরম করব আর খাবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো এখন বিকেল সাড়ে চারটে বাজে, দেখো আমিও রেডি হয়ে গেছি আর ছেলেকেও এই যে রেডি করে দিয়েছি, কারণ আজকে তো sunday, আজ ড্রয়িং ক্লাস আছে আমার ছেলের। তো আগে বিকেল চারটে থেকে পুরো আঁকার ক্লাসটা ছিল, মানে আমাকে সাড়ে তিনটে থেকে উঠে রেডি হয়ে পুরো পৌনে চারটের মধ্যে বেরোতে হতো। প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরমের জন্যে এখন চারটের বদলে ক্লাসটা পাঁচটার সময় করে দিয়েছে। তো এখন সাড়ে চারটে বাজতে যায়, আমি পুরো রেডি হয়ে গেছি। তো এখন ছেলেকেও ঘুম থেকে তুলে ওকে রেডি করে দিয়েছি, দেখো ও আবার শুয়ে পড়েছে। তো চলো এখন ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি ছেলের, এখন যাই একটু আঁক ক্লাসে। আর আমি তো থাকবো ওখানে বসেই থাকি, তো এক দেড় ঘন্টা ক্লাস হয়, আমি সেই জন্য আর বাড়ি আসি না, একেবারে ওখানে একটু বসে থাকি, ওকে ছুটির সময় নিয়ে বাড়ি চলে আসি। তো চলো আঁকা ক্লাসটা তোমাদের সাথেও শেয়ার করব, সাথে থাকো আর ব্লগটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত তাহলে দেখতে থাকো।
তোমার
আবার আঁকা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।
টাটা।
নতুন হাওয়াই চটিটা পরেছিস?
হ্যাঁ,
দেখি, এই তো তোর আগের হাওয়াই চটিটা ছিঁড়ে গেছিল,
ছিঁড়ে গেছিল আর মা আমাকে নতুন গ্রিন জুতো কিনে দিয়েছে।
তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, এ নাও ব্যাগটা কাঁধে নিয়ে নাও।
না তুমি বাবা
আচ্ছা আচ্ছা, ব্যাগটা কাঁধে নাও, নিয়ে ওখানে গিয়ে দাঁড়াও, ঠিক আছে? আমি আসছি, সাইকেল বের করছি, দাঁড়াও।
ওদের যখন পড়বে ওরা।
তাড়াতাড়ি হয়ে যায়।
সবুজ করাও, তারপরে অন্য করবে।
আগে বর্ডার দাও উইয়ান।
বন্ধুরা এইমাত্র বাড়ি চলে এলাম ছেলেকে নিয়ে, আর এখন সন্ধে সাতটা বাজতে যায়। তো সবে বাড়ি ঢুকলাম আর প্রচণ্ড গরম লাগছে। আমি একটু ফ্রেশ হয়ে আসি, একটু গা ধোবো, গা ধুয়ে তারপর একটু সন্ধে দেবো। চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো আমি সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পর একটু চা করলাম, একটু চা খাচ্ছি, গরম গরম চা। গরমে বেশি চা খেতেও ভালো লাগে না, তবে সকালবেলা একবার চা খাই আর সন্ধ্যেবেলা একবার চা খাই, না খেলে আবার মাথা যন্ত্রণা করবে, সেজন্য চাটা খেতেই হয়। আর ছেলেটা এখন বসে বসে খেলছে, ওকে চা খেয়ে একটু পড়তে বসাতে হবে। তো ছেলেকে নিয়ে বসেছি একটু পড়তে, তো ওকে এখন এই যে লেখা দিয়েছি, ও এখন লেখাগুলো করছে, মানে পড়ানোর আগে একটু লেখা দিই, সে লেখাটাও কমপ্লিট করছে। আর আজকে জানলাটা না আমি বন্ধ করিনি, জানলাটা খোলা রয়েছে, কারণ এত ঘরটা গরম হয়ে যাচ্ছে, সেজন্য জানলাটা দিয়ে যদি একটু হাওয়া আসে সেজন্যে জানলাটা খুলে রেখেছি। মানে গরমে আর থাকতে পারছি না, এত গরম হচ্ছে। তো কি করব, গরমে যা কষ্ট হচ্ছে, আর একটু বৃষ্টির তো দেখা সাক্ষাৎই নেই, কবে হবে ভগবানই জানে। তো বন্ধুরা ছেলেকে সবে পড়িয়ে উঠলাম, এখন প্রায় রাত নটার মতন বাজে। তো এ বসে গেছে দেখো খেলতে, তো একটা গাড়ি নিয়েও এখন খেলছে, তাই তো বাবা? রাত্রেবেলা কিছু রান্নার করতে লাগবে না, কারণ দুপুরবেলা প্রচুর রান্না করেছিলাম, সে খাবারগুলো সব রয়েছে। কারণ গরমে না দুবেলা রান্না করতে একদমই ভালো লাগে না, সেজন্য রাত দুপুরবেলায় দুবেলার রান্নাটা সেরে রেখেছি। তো এখন শুধু গরম করব একটু আর খাওয়া হবে। তো ছেলেকে একটু পরে খাইয়ে দেবো, আর আমরাও খেয়ে নেবো, খেয়ে একটু শুয়ে পড়বো। শুলে কি সঙ্গে সঙ্গে ঘুম তো একদমই আসে না, যা গরম ঘরটা আমাদের, আর গরমটা তো প্রচণ্ড পড়েছে। মানে বৈশাখ মাসে যে ঝড় বৃষ্টি হয় সেসব যে সব কোথায় চলে গেল ভগবান জানে। বৈশাখ মাসে শুনেছি কালবৈশাখী ঝড় হয়, কিন্তু সেসব আর কিছুই তো মানে হচ্ছেই না, আর মানুষ গরমে একেবারে খুব কষ্ট পাচ্ছে।
আর বাচ্চারাও কষ্ট পাচ্ছে, কি আর বলবো। যাই হোক, এদের স্কুলে এখনও ছুটি পড়েনি, এদের স্কুল এখন পরীক্ষাটা হয়ে গেছে, কয়েকদিন জাস্ট ছুটি দিয়েছে, তারপরে আবার স্কুল খুলে যাবে। তো খুব কষ্ট হবে গরমের মধ্যে, আর কি বলবো। তো চলো বন্ধুরা, আজকের vlogটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
আরে আমাকে যেতে।
তো আজকে চলি বন্ধুরা, tata, bye bye and good night.